হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে FRRO করবেন, কারণ বর্তমানে FRRO একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে বিভিন্ন স্থলবন্দরে রোগীদের আটকে রাখছে। কিসের জন্য? তারা এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য হসপিটালে দেখিয়েছিল। আসলে এই ফেরোটা আপনারা সহজেই অনলাইনে করতে পারবেন, তাই কিভাবে অনলাইনে করবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে কিভাবে FRRO করবেন তা দেখা যাক। তাছাড়া আপনারা পরবর্তী ভিসার ক্ষেত্রেও এই ফেরোটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে এই ফেরোর জন্য না থাকলে দেখা যাচ্ছে আপনাকে পাঁচ বছর বা পাসপোর্টের মেয়াদ পর্যন্ত ব্যান করে দিচ্ছে। তাহলে চলুন দেরি না করে দেখা যাক।
সর্বপ্রথম আপনাকে গুগলে সার্চ দিতে হবে, অথবা আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ দিতে পারেন ই FRRO লিখে। আপনাদের সার্চ দিতে হবে E F R R O লিখে সার্চ দিলেই প্রথমে একটি ওয়েবসাইট আসবে ই FRRO হোম নামে। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন উপরে ডান সাইডে লাল রঙের একটা অংশ দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করার পরে
নতুন একটি পেজে নিয়ে যাবে।
এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ইমেল আইডিটা আবার লিখতে হবে। আপনার পাসপোর্টের সারনেম, গিভেন নেম যেমন আছে ঠিক সেইভাবে এখানে পূরণ করতে হবে এবং জন্ম তারিখের ফরম্যাটটা আপনি কিভাবে লিখতে চান সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার জেন্ডার সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশ, এটাও সিলেক্ট করবেন। তারপরে এখানে গিভেন নেম পাসপোর্ট থেকে নিচে হচ্ছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ এবং পাসপোর্ট নাম্বার, এবং আপনার যদি ইন্ডিয়ান ফোন নাম্বার থাকে তাহলে শুধুমাত্র ইন্ডিয়ান ফোন নাম্বারই এখানে অ্যাড করতে পারবেন। সকল তথ্য এখানে সতর্কতার সাথে পূরণ করে এখানে একটি ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোড পূরণ করতে হবে। ক্যাপচা কোডটাও পূরণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এখানে ছোট হাতের বড় হাতের অক্ষর থাকে এবং সংখ্যাও থাকে, সেগুলো দেখে সুন্দরভাবে লিখে তারপরে এটা সাবমিট করতে হবে। এখানে আমার যে ক্যাপচা কোড আপনাদের অন্যটাও আসবে, এটা লেখার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে দেখুন এখানে একটা কনফার্মেশন দেখাবে যে সাকসেস, অর্থাৎ আপনার ইমেল আইডিতে আপনি যেহেতু ফোন নাম্বার যদি দেন ফোন নাম্বারে অথবা ইমেলে আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এখানে বসাতে হবে এবং ওটিপি বসিয়ে এখানে আবার একটা ক্যাপচা কোড পূরণ করতে হবে, করে সাবমিট দিবেন। আর যদি ওটিপি না যায়, রিসেন্ট ওটিপি দিলে আবার নতুন করে যাবে। এখন এখানে আপনার কাজ হচ্ছে পাসওয়ার্ড সেট করা, কারণ পরবর্তীতে আপনি অ্যাকাউন্টে ঢোকার জন্য এই পাসওয়ার্ডটা কাজে দিবে। পাসওয়ার্ডটা এখানে দুইবার লিখতে হবে, তারপরে আবার ক্যাপচা কোড আছে সেটা পূরণ করে সাবমিট করতে হবে। এখানে পাসওয়ার্ডটার মধ্যে অবশ্যই সংখ্যা, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, একটা স্পেশাল ক্যারেক্টার এগুলো দিবেন, তাহলে সিকিউরিটি হবে। এখন সাবমিট বাটনে ক্লিক করলে আপনার নামে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। দেখুন, এখানে ক্লিক করার পরে লগ ইন অপশনে গিয়ে আপনার ইমেল, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করলেই এরকম একটা অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। এখানে দেখুন সব কিছু দেওয়া আছে, আপনি কিভাবে কি আবেদন করবেন, কি কি লাগবে, পেমেন্ট কত, সকল তথ্য দেওয়া আছে। যেহেতু নতুন, তাহলে আমাদের প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য উপরে দেখুন বাম সাইডে নীল রঙের একটা হাতের চিহ্ন দেওয়া আছে, অ্যাপ্লাই অনলাইন, সেখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে children below the age of twelve years are exempt from e FRRO. এরপরে আপনাকে এখানে আবার সেই একই তথ্য কিছু, আপনার প্রেজেন্ট ন্যাশনালিটি বাংলাদেশ, এরপর হচ্ছে গিভেন নেম, সারনেম এবং আপনি কোন স্টেটে ফেরোটা করাতে চাচ্ছেন। যেহেতু আমরা হসপিটালের জন্য করব, আপনি যেখানে চিকিৎসা করাতে যাবেন সেই স্টেটের নামটা এখানে দিতে হবে। এরপরে আপনি যে শহরে আছেন সেখানে ডিস্ট্রিক্টের নামটা লিখতে হবে। লেখা বলতে এখানে চয়েস করতে হবে। ডিস্ট্রিক্টের চয়েস নেমটা চয়েস করার পরে আপনার এখানে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। জেন্ডার যেটা হবে সেটা দিবেন। এরপরে দেখুন এখানে আমাদের দিতে হবে চেঞ্জ অফ ইনস্টিটিউশন অথবা অর্গানাইজেশন, অর্থাৎ আমরা এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম এবং ভিসাও পেয়েছিলাম, এখন আমি সেটা চেঞ্জ করতে চাচ্ছি, তার জন্যই আমাকে FRRO করতে হবে। তাহলে এখানে চেঞ্জ অফ ইনস্টিটিউশন এটাই আপনার ক্লিক করতে হবে। এখানে দেখুন অনেক অপশন আছে যেখানে আপনি ভিসা বৃদ্ধি করারও অপশন পাবেন। যাই হোক, আমাদের চেঞ্জ অফ ইনস্টিটিউশন এইটাই সিলেক্ট করার পরে নিচে আসতে হবে। নিচে এসে এখানে ইয়েস নো কয়েকটা তথ্য আছে, আপনি রিফিউজ হয়েছিলেন কিনা নো, তারপরে এখানে কোনো চা চাইল্ড বর্ন হয়েছে কিনা সেইগুলো, অর্থাৎ এখানে নো হবে সবকটাই বেশিরভাগ ক্ষেত্রে। এরপরে আপনি কোন ভিসার চেঞ্জ করতে চাচ্ছেন, যেহেতু মেডিকেল তাই এখানে মেডিকেল সিলেক্ট করতে হবে। এম ইডি ওয়ান এটা হচ্ছে পেশেন্টের জন্য, আর টুটা নিচে যেগুলো ছিল সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্সের জন্য। এখানে সিলেক্ট করার পরে দেখুন নিচে সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে উপরে আপনাকে একটা সতর্ক বার্তা দিবে যে দেখুন কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ এইসব ডকুমেন্ট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। দেখুন সি ফর্ম, জেনারেলি ইন্ডিয়া যাওয়ার পরে হোটেলে ওঠার সময় পুলিশ স্টেশন থেকে যে ফর্মটা পূরণ করতে হয়, এগুলো সকল দেখার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সকল তথ্য চাইবে। এখানে আপনি কোথায় আছেন এবং কোথায় চেঞ্জ করতে চাচ্ছেন, আপনার নতুন হসপিটালের অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনি লাল রঙের দেখুন স্টার মার্ক যেগুলো আছে সেইগুলো সুন্দরভাবে পূরণ করবেন, করে সকল তথ্যগুলো যাচাই করে একদম নিচে সাবমিট বাটন আছে, সেই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তবে অবশ্যই সাবধানে পূরণ করবেন এবং যে সকল তথ্য চাচ্ছে আপনার কাছে সেই সকল তথ্য সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে দেখুন নিচে আবার একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা এখানে সঠিকভাবে বসিয়ে আপনাকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলেই নতুন পেজে নিয়ে আসবে, সেই পেজেই আপনাকে ডকুমেন্টস আপলোড দিতে হবে। আপনার ছবি, সি ফর্মের ছবি, তারপরে হচ্ছে আপনি কোথায় দেখাতে চাচ্ছেন হসপিটাল সেটা। এই যে দেখুন এটা সাবমিট করার পরে এই পেজে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফাইল আপলোড করতে হবে এবং ফাইল আপলোড করার আগে সিলেক্ট ডকুমেন্ট টাইপ এখানে ক্লিক করে আপনি কি কি ডকুমেন্ট দিচ্ছেন সেটার নাম লিখে দিবেন। ভিসা কপি, পাসপোর্টের বায়োডাটা কপি, রেসিডেন্ট অ্যাড্রেস, সকল কিছু এখানে দিতে হবে। আপনার আগের ভিসা যেগুলো আপনি আগেই পূরণ করবেন আগের পেজে, সকল কিছু চেঞ্জ করার পরে এখানে আপনি এক একটা সিলেক্ট করবেন। যেমন ফটো, প্রথমে আপনার ছবি, সেই ছবিটা নিতে হবে। এখানে বলছে যে জেপিজি ফরম্যাটেই শুধুমাত্র আপলোড দিতে পারবেন। এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করে আপলোড দিবেন। একইভাবে অন্য ডকুমেন্টসগুলো আপনি আপলোড দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে আপনাকে নির্দিষ্ট পরিমাণের একটি পেমেন্ট দিতে হবে।
এইভাবে আপনার সকল ডাটাগুলো আপলোড করে সাবমিট করে দিবেন। দেখুন, আপনি চাইলে তথ্যটা আবার পরিবর্তনও করতে পারবেন, এখানে অপশন আছে, এটার মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন। সকল তথ্য ঠিক থাকলে আপনাকে ইমেলের মাধ্যমে একটা ই FRRO পাঠিয়ে দেওয়া হবে এবং ওইটাই আপনি প্রিন্ট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।